সংগ্রামী
মহান মে দিবস ও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে শ্রমিক জনতার সমাবেশ করা হয়েছে। শনিবার বিকালে উপজেলা সদর বিবিরহাট রাজঘাট সংলগ্ন মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর বলেছেন, ফটিকছড়ি বিএনপিতে একটি নতুন মেশিন বের হয়েছে, যে মেশিনের এক পাশে আওয়ামী লীগ ঢুকানো হয় আর বিএনপি হয়ে বের হচ্ছে।
ওই ইউনিয়ন কমিটিগুলো দেখে মনে হচ্ছে ফটিকছড়ি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আওয়ামী লীগের পুনর্বাসন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
কাল বিলম্ব না করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবি করেন তিনি।
আমাদের একটা বড় অপরাধ হয়ে গেছে, আমরা কেন নির্বাচন চাই? অনতিবিলম্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে রোড ম্যাপ ঘোষণা করতে হবে।
ফটিকছড়ির গণমানুষের প্রাণের দাবি উল্লেখ করে গ্যাস ফটিকছড়ির মানুষদের মাঝে সরবরাহ করার আহ্বান জানান হালদা গ্রুপের চেয়ারম্যান সরোয়ার আলমগীর।
আমাদের ফটিকছড়ির গ্যাস আমাদেরকে দিতে হবে, না হলে রাবার বাগানের শ্রমিক চা শ্রমিকদের দিয়ে বৃহত্তর আন্দোলনের ফটিকছড়িতে গড়ে তুলবো ইনশাআল্লাহ।
ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি হানজালার সভাপতিত্বে সাবেক সাধারণ সম্পাদক দৌলত মিয়ার সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন, উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, ফটিকছড়ি পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক ফরিদুল আলম বিএ, উপজেলা কৃষক দলের আহ্বায়ক বদিউল আলম তালুকদার, সদস্য সচিব খালেদ মাহমুদ বাবুল, বিএনপি নেতা Abu Taher Siddiqui, Nurul Islam member, A K M Mohiuddin Azam Talukdar, Shafiul Alam Shafi, Mohammad Nasir Uddin, Abul Hossain Abu, Nazimuddin Bachchu, Shahriar Chowdhury, বীর মুক্তিযোদ্ধা বজল আহমেদ, আবুল কালাম চৌধুরী, বেলাল উদ্দিন, শ্রমিক নেতা মাহবুবুল আলম, ফিরোজ মিয়া, তবল কান্তি দে, তপন কুমার নাথ, রবিউল ইসলাম, আহমদ রশিদ চৌধুরী, আদালত খান, রাকিব ভুঁইয়া, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ নাসির, এনাম, গাজী আমানুল্লাহ ও মোজাহারুল ইকবাল লাবলু সহ আরও অনেকেই। অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ এরশাদ, একরামুল হক, শামীম আলমগীর রুবেল, এম এ মাহফুজ, আবু বক্কর চৌধুরী মহিন সহ আরও অনেকেই।